তুমি আছো এই ঘর, এই আলো, এই বাতাসে, অথবা দূরের কোনো নদীর ঢেউয়ে। তুমি আছো কাচের জানালায় ঝুলে থাকা শেষ বিকেলে ম্লান রোদ্দুরে। আমি জানি তোমার হাতে গড়া সমস্ত মুহূর্ত আমার বুকের ভেতর জমে আছে। যে হাত একদিন স্পর্শ করেছিল আমার চুল, সে হাতের ছোঁয়া আজও ঝরে পড়ে নিঃশব্দে রাত্রির অন্ধকারে। তুমি চলে গেছো, তবুও তুমি কোথাও যাওনি। তোমার হাসি লেগে থাকে আমার কবিতার পাতায়। তোমার চোখের গাঢ় নীল মিশে যায় আকাশের গভীরে। তুমি আছো আমার নিঃশ্বাসে, আমার শব্দে। তোমাকে ছুঁতে গেলে আমার চারপাশ ছড়িয়ে পড়ে অজস্র আলো। তুমি আছো আমার সমস্ত অনুভব জুড়ে, আমার সমস্ত স্বপ্নের গভীরে।